সখী সখী, তাই জানো সখী, আমার মনে সাজে গেছি, ফুল বাগানে যাবো আমরা।
তাই বল সখী, এমন কি সাজে গেছি তাই নাকি?
হ্যাঁ সখী, যাবে না আমার সাথে?
তবে সখী, যাবার পূর্বে আমরা আনন্দ করতে করতে সেই ফুলবনে যাব।
তাই কুঞ্জবনে সাজির বেলা, হরে কৃষ্ণ কেন গো বাঁশরি
কুঞ্জবনে
সাজের বেলা, বাঁশরি বাজায় কুঞ্জবনে সাজের বেলা, বাঁশরি বাজায়। ছেড়ে দে তালা, ঢুকে যায় বেলা, না নদী দেখে ওই কদম তলা। ছেড়ে দে তালা, ঢুকে যায় বেলা, না নদী দেখে ওই কদম তলা, না নদী দেখে ওই কদম তলা। জবানে সাজেরি বেলা, কেন গো বাঁশরি বাজা। যার বাসি যেমন সে বা কেমন, তারে না দেখিলে বাঁচে না জীবন। যার বাসি কেমন সে বা কেমন, তারে না দেখিলে বাঁচে না জীবন, তারে না দেখিলে বাঁচে না জীবন। কুঞ্জবনে সাজের বেলা, কেন গো বাঁশরি বাজায়। যার বাসি যেমন সে বা কেমন, তারে না দেখিলে বাঁচে না জীবন। সে বা কেমন, তারে না দেখিলে বাঁচে না জীবন, তারে না দেখিলে বাঁচে না জীবন। জবানে সাজেরি বেলা, কৃষ্ণ কেন গো বাঁশরি বাজায়।
তবে সখী, এই তো আমরা দেখতে দেখতে ফুলবনে এসেছি,
তবে সখী,
হ্যাঁ
তাই আর বেশি বিলম্ব না করি।
তবে সখী, তাই তোমাদের ফুল তোলা তো হয়েছে তাই না?
বলো। হ্যাঁ,
হ্যাঁ সখী,
আর বেশি বিলম্ব না করে তোমরা গৃহে চলে যাও। আর আমি এই ফুল নিয়ে যার আমি সাধনা করি, যাকে আমি পাবার আশায় এই পথ পর্যন্ত এসেছি, আমি তার পুজো করবো সখী।
তাই নাকি?
এ কি বলছো সখী?
হ্যাঁ
তাহলে তুমি তাই করো, তাহলে আমরা গৃহে ফিরে যাই সখী।
হ্যাঁ সখী, ঠিক আছে সখী, তবে আসি, চলে যাও।
তাই চলো তোমরা গৃহে। হয় কি শিব ঠাকুর
প্রণামী জানাই তোমাকে রে প্রাণ দিয়া।
হয়
প্রণামী জানাই
গরম।
না, আমি যাকে মনে প্রাণে চাই তার পুজো আমি করেছি।
নারায়ণ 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 নারায়ণ। একই দয়াময় প্রভু, তাই তো আজ কতকাল কতদিন এভাবে মামার আমি সেবা সেবা করব। তাই তো আমি কন্যার তাল্লাশি, তাই বন জঙ্গল আমি ঘুরে বেড়াবো। নারায়ণ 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 ভজ নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ। কি দয়াময় প্রভু, আজ কাহার কন্যা বসে আছে সে এইবার জলের ঘাটে, তার সঙ্গে কিছু জিজ্ঞাসা করে তারপর চলে যাবো আমি একবার সে কন্যা সম্ভব না। এ কি, কাহার কন্যা তুমি এইবার জলের ঘাটে, কাহার কন্যা তুমি এইবার জলের ঘাটে, আজ এখানে তুমি কি করতেছ?
কেন? আমি সেই মনে প্রাণী আমি পুজো করতেছি, আর তুমি বাকি এভাবে আমার পুজোর এখানে কেন তুমি এসেছো বলো?
আজ তোমার কোথায় বাড়ি, কোথায় ঘর, আর কি নাম তোমার মাথা পিঠে, কি নাম তোমার?
এ কি বলছো, এ কি বলছো তুমি?
তোমার কি বিবাহ বিবাহ হচ্ছে
না, আমার যে এখনো বিবাহ হয়নি।
তাই নাকি? তাহলে বেশ,
তবে আমি মনে প্রাণে যাকে চাচ্ছি তাকে পেলে আমি অবশ্যই বিয়ে করব।
আচ্ছা তুমি এখানে কি করতেছ?
আমি সেই ভোলা মহেশ্বরের পুজো করতেছি।
ভোলা মহেশ্বরের পুজো করেছো? আজ তুমি ভোলা মহেশ্বরকে কখনো দর্শন পেয়েছো?
না, আমি তাকে কখনো দু চোখ ধরেই দেখিনি, শুধু আমি মনে প্রাণে তার আমি পুজো করি।
তাই নাকি? আজ কতদিন থেকে তুমি পুজো করতেছো?
সে বারো বছর থেকে।
বারো বৎসর।
হ্যাঁ,
আচ্ছা বেশ, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ও তাই মামা,
তবে দেবর্ষি নারদ,
মামা নয় মাস হরিবল।
তথাস্তু নারদ। তবে দেবর্ষি, এই কৈলাস লোকের খবর কি বাবা?
কৈলাস নগরের খবর খুব খারাপ।
কেন নারদ?
হয় তোমরা বিয়ে করো না মোকে বিয়ে দাও।
হে কি নারদ, তুমি কৈলাস লোকে বড় হাস্যকর করলে বাবা।
কি যে হাস্যকার করলে, এটা কেমন কথা কবানাইছে মামা তোমরা।
তবে দেবর্ষি, এই ত্রিলোক জয় করেছি আমি, স্বর্গ মর্ত পাতাল।
হয় তোমরা বিয়ে করো। হ্যাঁ হ্যাঁ
তুমি মহামণি নারদ, আর আমি হর হর মহাদেব।
হ্যাঁ,
তবে দেবর্ষি নারদ,
হয়তো মোর না মেলা মামা।
এই ত্রিলোকে কি এমন এই কন্যা আছে যে হর হর মহাদেব করবে জীবন সঙ্গী?
হ্যাঁ মামা আছে মামা, যদি করলে দেখেন না।
নারদ, শোনো নারদ, এই ত্রিলোকে শুধু তুমি আর আমি।
হ্যাঁ মামা। ও মামা আরো আছে,
তুমি নারদ মহামণি, আর আমি হলাম হর হর মহাদেব।
আরো আছে, মুখ দেখে এসছো
দেখে এসেছো
মামা, এখন চুড়ি দিচ্ছ মামা।
নারদ?
হ্যাঁ
কোথায় দেখেছো সে নারী?
আচ্ছা মামা তাহলে কি আর মামা, চিংড়ির সাথে যদি আল্লাহ করিস তাহলে তুই বিয়ে করবি, নাহলে মুই বিয়ে করবি।
বলো নারদ। নারদ, আমার হাতে হলো লোটা, মাথায় হলো জটা, গটা গলায় হলো সর্বের বলা, বাঘের ছাল পরিধান করি, আর কোন মা কন্যা করবে আমাকে জীবন সঙ্গী।
হ্যাঁ, আর দাঁতের মধ্যে তো আর দাঁতের মধ্যে তো আড়াই মন ছাতা।
নারদ, তুমি কি দেখাতে পারবে আমাকে ওই কন্যা?
হ্যাঁ মামা, মুই আগত কোন চিংড়ির সাথে কথা কয়ে দেন, চিংড়ি তোমাকে যদি বিয়ে করে তাহলে মোর সাথে হবে পান্দান।
মহামণি, আগে আমাকে কন্যা দেখাও, তারপরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
তবে মহামণি, তুমি তো একজন দেবর্ষি, এই দেব সমাজে তুমি একবার দেবমণি।
ও হ্যাঁ, মোর নাম নারদ ভারত। হ্যাঁ,
তবে যে মণিবর, তুমি আমাকে দেখাও ওই কন্যাকে।
ও আচ্ছা মামা, এনে কথা কও, বিয়ে করবে সেনে সাজিস, বিয়ে করবে সেনে যাবু, তোর বনু একদিন নয়।
নারদ, এখনো তো আমি কন্যা দেখলাম না, তবে কোথায় হবে বিবাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বনু যে নাই মুই হও,
নারদ শোনো, এই দেব সমাজে কারো বনু লাগে না।
তোমার কি হয়?
এ মুখে আমার এটি বনু না মামা, তাহলে চলো আমার সাথে।
নারদ, ঠিক আছে চলো আমরা যাই।
হ্যাঁ,
কোথায় দেখেছো সে কন্যা?
কতক দূর হইতে নারদ যায় বা কতক দূরে আমরা হরি বলে বলে লাগলো যাহি বারে ভজ নারায়ণ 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 নারায়ণ। কালে শিব শঙ্কাই করিল গমন, কালে শিব গঙ্গা নদীর ঘাটে গিয়া দিল দর্শন ভজ নারায়ণ। নারদ বলে শোনেন মামা, নারদ বলে শিব নজর করি মামা চলে।
আমরা দেখতে দেখতে অনেক পথ পথ এখানে আসলাম, কোথাও তো আমি কোনো দেখলাম না।
হ্যাঁ মামা, মামা, এই যে আব্বা হে আব্বা হে, ওই যে চুংড়ি চুংড়ি বসে আছে।
নারদ, বলো নারদ। হ্যাঁ নারদ, আমি দেখেছি অপূর্ব এক দেবী, সে তপস্যার কাছে আছে।
নারায়ণ।
তাই আমি ওই কন্যার সঙ্গে একবার আমি কথা বলব।
এ মামা, এ মামা, আপনি এনে পাউছি কথা কোস, তোর দাঁত তেমনি আড়াই মন ছাতা ভগরা ভগরা কোনাইবি।
এ কি বলো? বলে কে হে দেবী, তুমি এখানে কার তপস্যা করতেছো দেবী?
কে তুমি? আমি সেই ভোলা মহেশ্বরের তপস্যা করতেছি।
সে ভোলানাথের।
হ্যাঁ, আমি তাকে পাবো বলেই দীর্ঘ বারো বছর থেকে আমি তার পুজোয় ধ্যানে বসেছি।
বলে
নারায়ণ
তবে বলো,
তুমি কতদিন থেকে তার
সে আমি বারো বছর থেকে তার আমি পুজো করতেছি।
আরাধনা করো, তার কি কখনো দর্শন পেয়েছ?
হ্যাঁ, আমি তার আরাধনা করি। না, আমি তাকে কখনো দু চোখ ভরে দেখিনি।
বলে।
নারায়ণ নারায়ণ।
তবে দেবী, যে ধনের কাঙ্গালি তুমি, যে ধনের কাঙ্গালি তুমি, সেই ধনের অধিকারী আমি।
তবে বলো,
আমার বাউসি এখন
না, আমি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
তাহলে কি হলে বিশ্বাস করিবে?
তবে তুমি যদি তোমার আসল রূপ দেখাতে পারো আমাকে, তবে আমি বিশ্বাস করব।
সবাই শুনে খুঁজবে। নারায়ণ
দেবী, আমি তোমাকে সেই আমার বিশ্বরূপ তোমাকে দেখাচ্ছি।
আপনি তাই করুন।
ওহম ভোলে। তবে দেবী বলো, এই বারো বৎসর তপস্যার ফলে তুমি আমার কাছে কি বরদান চাও?
আমি আর কিছু চাই না। আমি মনে প্রাণে শুধু দীর্ঘ বারো বছর থেকে আমি আপনাকে চেয়েছি।
তথাস্তু, তাই হবে দেবী, তাই হবে। তবে দেবী, তোমার আরো কোনো মনের বাসনা আছে?
বলো। না, আমার আর কোনো ইচ্ছা নেই।
তাই নাকি? তবে নারদ,
নারায়ণ নারায়ণ।
শোনো নারদ, আজ এক্ষণে তুমি চলে যাও ইন্দ্রলোকে, আর ইন্দ্রলোকের নৃত্য কি আনো এই সরোবর নৃত্য দেখবো, তারপরে দেবীকে আমি জীবন সঙ্গিনী করব।
ও হ্যাঁ,
আপনি তাই করুন।
নারদ।
বনমালী গো তুমি পহরার জমিনে গারো ঢেঁড়স ঢেঁড়স। বনমালী গো পহরার জমিনে ঢেঁড়স। নারায়ণ নারায়ণ।